উঠালেন, আমাদের কাছে কোনো তো টাকা পয়সা নাই।
এই মানিব্যাগ কই?
মানে ঋণ হয়ে থাকতেন তাই পারে ঘাড়ে পয়সা দেওয়া লাগে।
মানে আপনি দাবি রাখবেন?
তখন ভাড়া বেশি নেই, একই ভাড়া সব।
একই ভাড়া?
হ্যাঁ,
তোমার মতো একটা ছেলে আছে বাবা, ছেলে মাথায় কাজ করে না।
হ্যাঁ, মানে এই কাকার
হ্যাঁ, ছেলে তোমার মতো আছে একটা।
এই কাকার একটা ছেলে আছে, তার
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে এসেছি, এসে দেখি যে নৌকা, নৌকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো বড় ভাইরে বললাম, ভাই নৌকাতে উঠতে হবে। তো বড় ভাই যে কত ভাড়া নিবে সেটা যাচাই বাছাই করতেছে। তো আমার মাথায় একটা প্ল্যান আসছে যে চাচারে বলবো নৌকায় ঘোরাঘুরি পরে যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। তো সো আমার একটু ভয় ভয় করতেছে যে লাস্টে কি হবে, চাচা কি আমাদেরকে নদীতে ফেলে দিবে নাকি। সো দেখি একটু কি হয়। নৌকায় উঠে গেলাম।
দুজনে পাঁচ টাকা।
দশ টাকা।
মানে যাওয়া দশ আসা দশ।
দু
হ্যাঁ, পাঁচ টাকা করে যাওয়া, আবার আসা পাঁচ টাকা করে একজনের।
তা আপনি যে বললেন পাঁচ টাকা। ও মানে আমরা ওই পাশে যাব এবং আসবো, তাহলে আমাদেরকে কয় টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা, তাই তো?
হুম হুম
আচ্ছা, এটা আপনার নিজস্ব নৌকা?
হ্যাঁ, সব নিজস্ব,
সব নিজস্ব বলতে
সব নিজে তো। সব নৌকা, ওই যে ওই একখান নৌকা, নৌকা দুইখান লাগে।
ওইটাও আপনার?
হুম, ওটাও।
ওটা তো ছোট এটা চাইতে।
হ্যাঁ, এটা ছোটো, ওটা চলতে পারে, এটা সারা লাগে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
ওই উপরে, উপরে।
এখানে বাসা?
হ্যাঁ, উপরে।
কি কি কর্ম করেন আপনি?
এখানে এই গরম
শুধু এই কর্মের উপরে আপনার সংসার চলে?
ওই চলে টুকটাক করে।
ডেলি এই পাশ দিয়ে কতজন মানুষ যাতায়াত করে?
মানুষ ভালোই হয়, খারাপও না।
ভালোই হয়।
হুম,
যখন বর্ষা মৌসুম হয় তখন তো নদীর ওই পাশ পর্যন্ত পানি উঠে যায়।
ওই ওই যে তাল গাছের ঘরের ওটি, আর হচ্ছে ওই চলে গেছে ওই বাড়ি, ওই পর্যন্ত বর্ষা এলে।
হ্যাঁ, ওই বাড়ির ওই পর্যন্ত। তখন কি করেন?
হ্যাঁ, বাড়ি পর্যন্ত
তখন এভাবে পারাপার?
তখন এইভাবে পারাপার।
তখন তো আপনার ফি বেশি হওয়ার কথা।
তখন ভাড়া বেশি নেই, একই ভাড়া সব।
একই ভাড়া?
হুম, একই ভাড়া, বেশি করা লাগে না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
দুই বিটি এক বেটা।
দুই মেয়ে এক ছেলে।
হুম,
ছেলে কি করে?
ছেলে ওই সবই কাজ টাজ করে বাড়ি।
আচ্ছা, আমরা চলে আসছি না?
সো নদী পার হলাম। সো এখন যাব আমরা, সামনে একটা সুন্দর গ্রাম আছে। তো চাচা বলল যে সামনে আর একটা সুন্দর গ্রাম আছে, একটা পার্ক আছে, তো তোমরা ওইখানে যাইতে পারো। তো ভাই আর আমি ওইখানে যাব এখন। তো যাইয়া একটু দেখবো, ঘোরাঘুরি করব। তো আমরা ঘুরতে বের হয়েছি, যত সুন্দর সুন্দর জায়গা আছে তো আমরা সব জায়গায় যাই মাঝে মধ্যে। তো চাচার কথা শুনে আমাদের ভাল লাগছে। তো চাচারে বললাম, চাচা আপনি এখানে থাকেন, আমরা একটু ঘুরে আসি, ঘুরে এসে আপনারে নিয়ে আমাদের ওইখানে পার ওপারে পার করে দিবেন, তারপরে আমরা টাকাটুকু আপনাকে দিয়ে দিব। তো আমাদের প্ল্যান ছিল যে চাচাকে বলবো যে চাচা আমাদের কাছে কোনো টাকা থাকবে না, তো চাচারে ঘুরে আসার পরে আমরা চাচারে বলবো। তো ঘোরাঘুরি শেষ, এখন বর্তমান আমি আর ভাই যাবো এখন ওই ওই পারে যে পার হবো। তো ওইখানে আমাদের গাড়ি আছে, যে দেখতেছেন ওইখানে বটের গাছের ওইখানে আমাদের গাড়ি আছে। তো ওইখানে গাড়িটা লক করা আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আধা ঘন্টা মোটামুটি, আধা ঘন্টা এক ঘন্টা। তো এখন নৌকা দিয়ে ওপারে পার হবো। পার হওয়ার পরে চাচারে বলবো, চাচা আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। তো চাচার রিয়াকশনটা দেখবো কেমন হয়।
না না।
আমি আমি পাড়ায় গেছি দুইবার তিনবার করে, তাও হলো চলে যাবি নি, ওর মা আছে ওটি।
পা চলে আসছে যাবে নি।
আপনাদের ইয়ে আসছে না এগুলা
হ্যাঁ এগুলো সব। হুম, তো গ্রামের মানুষ পার হয়ে যায় না,
কয়টা গ্রাম আছে এই পাশে?
সাতটা গ্রাম আছে।
সাতটা গ্রাম আছে। এই এই রাস্তা এই রাস্তা কি আপনার নৌকা দিয়েই যাতায়াত?
ব্রিজ নাই তো বাবা, ব্রিজ করে দিবে ক হচ্ছে চৈত মাসে, এই
ব্রিজ নাই।
ব্রিজে ব্রিজে তো হবে না,
বর্ষার মধ্যে পরীক্ষা করে গেল যে ব্রিজ হবে চৈত মাসের দিকে,
হ্যাঁ,
ব্রিজ হলে ওই আগে হবে,
এই সরকার যায় এলোমেলো হয়ে গেছে।
ওই আগে খালি
মানুষের তো অনেক ভোগান্তি হয় তাহলে।
মাটি খালি পানি।
এইভাবে রাস্তা আছে পুরো ওই পার যাওয়া, ওদিকে এমনি অসুবিধা না, কিন্তু অসুবিধা এমন
হুম,
পারাপার হওয়া।
তাহলে আপনাকে কয় টাকা দিতে হচ্ছে? বিশ টাকা।
আপনি যে আমাদেরকে ঘোরালেন, আমাদের কাছে কোনো তো টাকা পয়সা নাই।
এই মানি ব্যাগ কই?
মানি ব্যাগ,
কিরে মানি ব্যাগ কই?
মানি ব্যাগ
চাচা টাকা যে নাই।
টাকা না থাকলে কি করা যাবে? টাকা না থাকলে তাহলে মাগনা পার হওয়া লাগবে।
হ্যাঁ না, আপনি যে ঘুরাইলেন এত কষ্ট করে, আমার কাছে তো দেখছি টাকা নাই, মানি ব্যাগই দেখতেছি যে নাই।
হুম, মাগনা তো এখন নাই, এখন কি করা যাবে? না খালে তো হইল নি, খাই নাই, এখন কি করা যাবে নাকি?
হ্যাঁ না না, আপনি যদি এখানে বেঁধে টেঁধে রাখেন তাও তো কিছু করার নাই।
হ্যাঁ, না না, বাইরে হওয়া যাবে না, ঋণ হয়ে থাকবেন তাই বাড়ি ঘরে পয়সা দেওয়া লাগবে।
মানে আপনি দাবি রাখবেন?
দাবি আর না থাকলে দাবি রাখবো রাখবো ওখান থেকে। এখন আপনার দাবি কি আবার?
না, আমার কাছে নাই এখন, নাকি আপনি দাবি রাখবেন?
না না, দাবি রাখবো না, না থাকলে দাবি রাখবো না।
তাহলে মাফ করে দিলেন?
হ্যাঁ, মাফ করে দেওয়া লাগবে তো, তা তো হবে না তো।
না, আপনি কি দিলেন কিনা সেটা বলেন।
হুম হুম, আমি দিয়ে দিছি।
হ্যাঁ, কোনো দাবি রাখলেন না?
না না, দাবি নেই।
এত কষ্ট করে ঘুরলাম, আপনি গেলেন আসলেন, কষ্ট হইলো না?
যা ঘুরেন তাই গিয়ে তাই গিয়ে তো ঘোরার তাই ঘুরে কোনো ক্ষতি আছে কোন?
ক্ষতি নাই? আপনার মন তো দেখছি তাহলে অনেক বড়,
জায়গা পয়সা নেই বা তার পয়সা জোর করে আমরা নিই না, আমরা না নাই নাই যে বা তুই যা মাফ করে দিলাম চলে যা।
জোর করে নেন না। না, আমার আমরা তো দূরের মানুষ, যদি এরকমটা করতেন যে নদীর মধ্যে তোদেরকে বেঁধে রাখবো, তাহলে আমার কিছু করার থাকতো বলেন তো?
না তা না, নাই যখন নাই যখন কী করবো এখন? না না, কিছু করার নেই।
কিছু তো করার থাকতো না।
হুম, না থাকলে জোর নেই বাবু, না থাকলে হ্যাঁ চলে যা, চলে।
আমি তো টাকা নাই আমার কাছে, কি করি বলেন? চলে যাব? চলে যাব, চলে গেলাম তাহলে, চলেন।
হ্যাঁ, না থাকলে কোনো জোর আছে গো?
চলেন।
তো চাচা আমাদেরকে মাফ করে দিল।
এক থাকলে না হয় নয়, না থাকলে তো জোর নাই।
আসলে চাচা আপনার মন তো অনেক বড়, আপনাকে একটু মজা দিচ্ছি, টাকা তো আমাদের কাছে আছে, বুঝতে পারলেন?
ছোট বহু লোক পার হয় বাবা এইভাবে।
তাই না?
হ্যাঁ, বহু লোক গেছে, কত লোক পার হয়ে যায়।
মানে টাকা টাকা দিয়ে পার হয় না নাকি না দিয়ে?
কোন ওই যার কাছ থেকে আছে তার দিবে, দিবি না।
আপনি মাফ করে দেন?
হ্যাঁ, তার একবার মাপ
হ্যাঁ,
আমার কাছে।
আমি খুশি হয়ে আপনাকে দিলাম, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
আপনি যে সুন্দর মানবতা দেখাইছেন, ওই মানবতাতে আমি আপনাকে খুশি হয়ে দিলাম।
আচ্ছা, ভালো বাবা, খুব খুশি আমি, সেই খুশি বাবা, ঠিক আছে।
আপনি খুশি হয়েছেন তো না? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর এরকম মানবতা দেখাবেন, কেউ যদি বিপদে পড়ে তাহলে তো পারাপার করতে হবে, সে তো আর নদী পার হয়ে গা ভিজিয়ে নদী পার হয়ে যাইতে পারবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো দেওয়া লাগে বাবা, তাই করা লাগে। হ্যাঁ, আবার না তা নাই, একের বিপদ রাত বারোটা পর্যন্ত, এই রাত বারোটা দুইটা পর্যন্ত তিনটে পর্যন্ত পার লাগে হ্যাঁ, এখানেই কোনো অসুবিধা নাই।
আপনি যেহেতু এখানে আছেন তাহলে আপনাকে কষ্ট করে পার করে দিতে হবে, কারো কাছে যদি টাকা না থাকে। তাই আপনি এখানে করেন? বাহ মাশাআল্লাহ। উনি রাত বারোটা একটার সময়,
নাম্বার তাহলে নাম্বার কল দিবে, এসে পার করে নিয়ে চলে যাবেন, চলে যাবেন।
রাত বারোটার সময়।
আর রাত বারোটা একটা দুটো নাই, তিনটে চারটে চারটে সময় কোনো নাই, সব সময়।
বাহ, আপনি খুবই ভালো মানুষ তাইলে, মানুষের মানুষের উপকার করেন।
হুম
হ্যাঁ কঠিন।
ঠিক আছে, আপনার যাত্রী উঠেছে অনেকগুলা, চলে গেলাম, ভালো থাকবেন।
আচ্ছা বাবা,
কাকার মন হচ্ছে খুবই ফ্রেশ। আমরা বলছিলাম যে টাকা নাই, উনি আমাদেরকে ওই পাশে নিয়ে গেল, দিয়ে আসলো।
হুম
টাকা জানিচ্ছে না,
খুব হাসি, খুব খুশি।
এখানকার তাল বাল টাকা ছাড়া বাইরে বাড়াইতে লাগলো, টাকা ছাড়া বাইরে বাড়াবি।
বাহ, খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
ওনার মনটা অনেক ভালো।
এরা হলো হলদার, আর যারা হলো ওই পাড়ের নৌকা তাই এমনি হিন্দুই।
হুম হ্যাঁ আচ্ছা, মানে এই যে কাকা, এই কাকাই তো থাকে না এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, পার করে দৈনিক তিনশো টাকা তিনশো টাকা করে মনে হয় দেয় না।
এখানে পারাপার করে তো কাকাই। কাকা অনেক ভালো একটা মানুষ, তিনশো টাকা করে দেয় সারাদিন, তিনশো টাকা ইনকাম শুধু।
হ্যাঁ।
মানে সারাদিন পারাপার করে কাকা, সারাদিন তিনশো টাকা শুধু।